ভিউয়ার, আসসালামু আলাইকুম। Net Boss এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন যে treatsup নামে যে জনপ্রিয় একটি অ্যাপ ছিল, কিছুদিন যাবৎ বন্ধ ছিল, এটি চালু হয়েছে। তো মাসখানেক ধরে এর সমস্যা ছিল, কিছুদিন আগে এর অ্যাপস অফার দেওয়াই বন্ধ করে দিয়েছিল। আজকে 14ই ডিসেম্বর আমি ওপেন করে দেখলাম যে নতুন অফার দেওয়া শুরু করেছে। তো আর যারা নতুন তারা তো জানেন না যে এটি হলো, আপনি জেনে খুশি হবেন যে এটি বাংলাদেশের সবচেয়ে সহজ ও খুবই জনপ্রিয় একটি অ্যাপস। এর মাধ্যমে আপনি দিনে প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি আমার কথা বিশ্বাস না হলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, treatsup নামে লিখে, নামটি লিখে, তো দেখতে পারবেন যে এক একজনের ব্যালেন্সে অনেক টাকা, অনেক হাজার হাজার টাকা ইনকাম করেছে। তো নতুন যারা তারা তাদের কে বলছি যে কীভাবে কাজ করবেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে এই treatsup নামে এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই কর্নারে, দেখুন প্লে স্টোরে গিয়ে লিখবেন TREATSUP up, treatsup লিখে সার্চ দিয়ে অ্যাপসটি, প্রথম অ্যাপসটি আপনি প্রথম অ্যাপসটিই পাবেন। ওটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করতে এইরকম উপরে বাংলাদেশ দেওয়া থাকবে, পরে আপনার ফোন নাম্বার, পরে আপনার নাম, ফুল নাম, এরপরে ইমেল, আপনার পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা দিবেন মনে রাখতে হবে। এরপর কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটি। এবার refaral code, refaral code পাবেন কোথায়? নতুন যারা তারা তো হয়তো refaral code কোথায় পাবেন জানেন না। আমি একটি refaral code দিচ্ছি, ও এই কোডটি আপনার প্রয়োজন হবে, অবশ্যই প্রয়োজন হবে। যারা নতুন তারা তাদের অ্যাকাউন্ট তৈরি করতে রেফারেল দরকার। তো রেফারেল আমি দিচ্ছি, দেখুন স্ক্রিন দেখতে পাচ্ছেন 32EISY, সব বড় হাতের দিয়ে ওখানে পূরণ করে টিক দিবেন। তারপর সাইন আপ ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পর আপনি একটি নতুন পেজ আসবে। তো নতুন পেজটি দেখাচ্ছি এভাবে আসবে, দেখুন।
এরকম আসবে। এই এখন এরকম আসবে। আসার পর আপনি কিভাবে আর্ন করবেন, প্রথমে আপনাকে আরও একটি কাজ, আপনাকে একটি ভিপিএন সংগ্রহ করতে হবে। প্লে স্টোর গিয়ে এই টুরবো, এই লাল চিহ্নটার উপরে একটি ভিপিএন দেখতে পাচ্ছেন, টুরবো ভিপিএন। এই ভিপিএনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে ইন্ডিয়া কয়েকটি সার্ভার, যেমন আমি দেখাচ্ছি, এই দেখেন এই অনেকগুলো সার্ভার, তবে ইন্ডিয়া সিলেক্ট করবেন। ইন্ডিয়া সিলেক্ট করে চাবির মতো উঠবে। চাবির মতো ওঠার পর আপনি ওই যে সফটওয়্যার মিনিমাইজ করছেন ওই সফটওয়্যারটায় ঢুকবেন এখানে, তা নাহলে অফার পাবেন না। এই আমি আবার বলছি যে এই ভিপিএন ছাড়া কিন্তু আপনি অফার পাবেন না, বাংলাদেশে তেমন একটা অফার পাওয়া যায় না। এই জন্য আপনাকে একটি ভিপিএন ব্যবহার করতে হবে। তো ভিপিএন, টুরবো ভিপিএন সবচেয়ে একটি ভালো ভিপিএন। এরপর আপনি এই রিওয়ার্ডে যাবেন, রিওয়ার্ডে গিয়ে মোবাইল অ্যাপসে যাবেন। মোবাইল অ্যাপসে গিয়ে দেখেন অনেক অ্যাপস আসছে, এখানে অ্যাপস ক্লিক করবেন। ক্লিক করার পর গেট it earn এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মিনিমাইজ করে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর মিনিমাইজ করে প্লে স্টোরে গিয়ে আপনি এখানে যে নামটি দেখতে পাচ্ছেন এই নামটি প্লে স্টোরে লিখে সার্চ দেবেন। সার্চ দিয়ে ইনস্টল করে এখানে লেখা আছে যে 30 সেকেন্ড অপেক্ষা করতে, কিন্তু 30 সেকেন্ড না, আপনি 1 মিনিট অপেক্ষা করে এই সফটওয়্যারটা আবার আসবেন প্লে স্টোর থেকে, এই সফটওয়্যারটা ব্যাক করে এই সফটওয়্যারটা মিনিমাইজ করছিলেন ওই সফটওয়্যারটা আসবেন, এই treatsup নামক সফটওয়্যারে। এরপরে আপনি এখানে ব্যাক করবেন, ব্যাক করে এই যে ইন প্রোগ্রেস লেখা দেখছেন এখানে আসবেন। এখানে এসে দেখবেন যে সফটওয়্যারটা জমা হয়ে গেছে। যদি জমা না হয় তাহলে বুঝবেন যে আপনার কাজে একটু ভুল আছে, জমা হয়ে গেলে আপনি সাকসেস। 3 দিন অপেক্ষা করবেন। 3 দিন অপেক্ষা করার পর কমপ্লিট লেখা আসবে। কমপ্লিট লেখা আসলে আপনি উপরে যে 31 লেখা দেখছেন ওখানে পয়েন্ট জমা হবে। আর এখানে আমি দেখছি যে অন্যান্য যত অ্যাপস ব্যবহার করছি সেখানে দেখছি যে 1000 পয়েন্টে মাত্র 78 টাকা দেয় বাংলাদেশে, কিন্তু এই অ্যাপসটা শুধু 84 পয়েন্টে না 50 টাকা দেয়। এত সহজ অ্যাপস আমি আর দেখি নাই। এটা সবচেয়ে একটি সহজ, খুবই ভালো অ্যাপস। আমি কি বলবো, এর চাইতে ভালো অ্যাপস আমি ব্যবহার করিনি কখনো। তো আমি বেশি পুরাতন ব্যবহার করি না, আমি প্রথম ব্যবহার করছি একদিন, পরে এক মাস বন্ধ ছিল, পরে আবার আজকে দেখলাম যে চালু হয়েছে। তো একদিনে আমি প্রচুর টাকা, 1000 টাকা ইনকাম করেছিলাম। যাই হোক, বেশি কথা বলে সময় বাড়াবো না। তো এভাবে কাজ করবেন। আর হ্যাঁ, প্রতিদিন অফার পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, খোদা হাফেজ। ও আরেকটি কথা যে আমি এর পূর্বে ভিডিও দিয়েছিলাম যে জিপিতে কীভাবে ফ্রি নেট চালানো যায়। এরপর আমি যে ভিডিও দিব সেটা হচ্ছে যে কিভাবে আপনি এই সোশ্যাল প্যাক দিয়ে এই সফটওয়্যারটির কাজ করবেন, এই টাকা আয় করবেন। তো আপনারা জানেন যে সোশ্যাল প্যাকের দাম সবচাইতে কম, বা জিপিতে যে সোশ্যাল প্যাকটা আছে ওটার দাম অনেক কম। ওইটা দিয়ে আমি কাজ শেখাবো, ওইটা দিয়ে আমরা এই টাকা আয় করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি এখানে আমার এই চ্যানেলে পোস্ট করব। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।